খাবারটা অনেক টেস্টি ছিল। দেখো কি করতেছে,
কার্টুন দেখে আর খায়।
এই যে কার্টুন দেখতেছে আর হচ্ছে খাইতে।
পঁয়তাল্লিশ বছরের মানুষ আছে যারা কার্টুন দেখতে দেখতে ভাত খায়।
My official YouTube channel. So আমি কিন্তু চলে আসছি আমার দিদি ভাইয়ের বাসায়।
ও আচ্ছা।
তো আসলে এসেই দেখি যে এসি চলতেছে, সেরকম রুম আমার খুব ভালো লেগে গেছে। এসে আমি এখন বসে আছি, আর আমার সাথে আসছে হচ্ছে, তোমরা হয়তো জানবে, এই যে দাদা ভাই, হাই হ্যালো দেন। এই যে দাদা ভাই, আজকে কিন্তু দাদা ভাইকে অনেক কিউট লাগতেছে। আর কোনো যদি ভালো পাত্রী থাকে, যদি কোনো ভালো মেয়ে থাকে, তাহলে অবশ্যই আমাকে টেক্সট করবেন, জানাবেন। আমার দাদা ভাইয়ের জন্য মেয়ে খুঁজতেছি। তো ভালো যদি হয়, মানে বেশি মোটা না, আর মোটা যদি হয় তাহলে আমরা ওইরকম মেয়ে নিব না। তো যাই হোক, বিয়ে নিয়ে পরে আবার কথা হবে। তো এখন হচ্ছে আমি রুমটা দেখাই, রুমটা এত সুন্দর। এই যে সাথে হচ্ছে আমার ছোট মামা আছে, মামা হাই দাও। এই যে মামা খুব দুষ্টু আবার খুব মিষ্টি, হ্যাঁ দুটাই। আর সাথে হচ্ছে যার রুম, তার কথা না বললেই তো নয়। আমরা আসবো দেখে সে অনেক কিছু রান্না করছে, সারা দিন রাত রান্নাবাড়ি করছে, মানে আমাদেরকে আজকে মানে ইনভাইট করছে তার বার্থডে উপলক্ষে। তো বার্থডে তো চলে গেছে, তোমরা বার্থডের ভিডিও দেখছো, অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়াটা বাকি ছিল, তো আমরা খাওয়া দাওয়া করতে চলে আসছি। তো এই যে আমাদের দিদি ভাই, দিদি ভাই তো সারাদিন মানে রান্নাবাড়ি নিয়ে ব্যস্ত ছিল, তারপরেও আজকে আমাদেরকে এই যে বসে থেকে সময় দিচ্ছে, গল্প গুচ্ছ হচ্ছে।
হ্যালো হ্যালো, আমাকে একশো টাকা দিছে, এগুলো বলবে আমি শুনবো।
হ্যাঁ, একশো টাকা না, এখন এখন পর্যন্ত কোনো রকম গিফট টিপ দেওয়া হয়নি, একশো টাকা কোনো দিইনি, মানে এক টাকা দিব, এক টাকা
আমাকে একশো টাকা দিছে। না না না, ভিডিওতে ভিডিওতে যে এই মিথ্যা কথাগুলো বলতেছে না, এগুলো শোনার জন্য আমাকে একশো টাকা দিয়ে রাখছে। আমি শুনতেছি, সেজন্য আমি সব হজম করে নিচ্ছি।
না, কখনোই না। আমি আমি আমরা খাওয়া দাওয়ার পরে এক টাকা দিব, মানে খাওয়া দাওয়া যদি ভালো হয় তাহলে টাকা পাবে, আর যদি খাওয়া দাওয়া ভালো না হয় টাকা হবে না, ঠিক আছে?
প্লিজ আমার
তো আমরা খাওয়া দাওয়া শুরু করব। এই যে টাকাটা আছে, আপাতত একশো টাকা আছে, এখান থেকে অর্ধেক দিব, অর্ধেক দিব ওকে, আর অর্ধেক নিব আমরা, ঠিক আছে?
ওয়াও, একশো টাকা চলে আসলো, টাকা চলে আসলো।
না, এই টাকাটাই আমাকে দিছিল।
আর কি বলবো, এই যে মামা খালি ঘুরঘুর করতেছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়ার সময় আসলে দেখাবো আজকে রান্নাটা কি কি ছিল।
আমি একটু খাওয়া রেডি করি। Tata, bye bye.
এই যে খাওয়া দাওয়া রেডি করতে যাচ্ছে, ঠিক আছে যাও তুমি ভালো করে খাওয়া দাওয়া রেডি করো, আর আমরা একটু ঘুমাই নিই।
হুম, অবশ্যই অবশ্যই।
ইনভাইট করছে তার বার্থডে উপলক্ষে, গিফট টিপ দেওয়া হয়নি, একশো টাকা কোনো দিইনি, মানে এক টাকা।
না না না, ভিডিওতে
খাওয়া দাওয়া ভালো না হয় টাকা হবে না। হয়ে গেছি রুম থেকে ঠান্ডা হয়ে, খুব গরম লাগতেছিল, ঠান্ডা হইলাম। এখন হচ্ছে এই যে আমাদের খাওয়া দাওয়া রেডি, খাওয়া দাওয়া অনেক রেসিপি, এত খাবার কেমনে খাবো, হ্যাঁ অনেক খাবার। তো আসলে খাওয়া খাবার সামনে রেখে বেশি কথা বলতে আমার ভালো লাগে না, আমি খুব খাই। তারপরে এই যে সিলিম, আর দাদা কম খায় এই জন্য সিলিম কম না। রূপ তুমি খাবা না?
খাবা? তো আমি খাওয়া দাওয়াগুলো দেখাচ্ছি যে কি কি রান্না করছে। এই যে মাসিমুনি এবং দিদি ভাই আমাদের জন্য খাবার রেডি করছে, খুব খাবার সেই রকম খাবার। এটা আমার সব ফেভারেট ফেভারেট খাবার। তো তারপরে এই যে চিকেন টিকেন আছে, জোস একটা খাবার। হুম, খাইতে হবে, খাওয়ার সময় কোনো কথা বলা যাবে না।
এটাকে দিয়ে দিব। আরেকটা ভিডিও।
এই যে আর একটা ভিডিও আছে,
অনেক খাওয়া দাওয়া, কয়দিনে খাবো?
এই যে কতদিনে খাবো। এই যে দিদি ভাই সারাদিন শুধু খাওয়ায়, খালি খাওয়ায়।
রাত বারোটা।
তুমি একটু খাও
হ্যাঁ খাবো।
আমাদের সাথেই। এই যে দাদা বসে গেছে। তো আসলে আমরা এখন খাবো, খাওয়ার সময় কথা না বলি। এটা হচ্ছে দিদি ভাইয়ের কিচেন। আমি দিদি ভাইয়ের বাসাও দেখাবো আজকে। এই দেখো অনেক সুন্দর আলমারি, এখানে জিনিসপত্রগুলো রাখছে। এটা হচ্ছে দিদি ভাইয়ের রুম, এই যে এই পাশের রুম।
মিষ্টি নিয়ে এসেছে এক কেজি, ওই ইয়ে মিষ্টিগুলা হাফ কেজি করে মনে হয় এক কেজি।
সব খেয়ে নিছো?
খাওয়া যাবে না।
ছি। হুম।
না না, ওভাবে হবি না, ইয়ে করবি এখনই ঢালি খাওয়া সম্ভব না।
খাবারটা অনেক টেস্টি ছিল, জোস একটা খাবার। আজকের মানে রাতের যে খাবারটা আমি ভাবতে পারিনি এত ভালো হবে। মাসিমুনি অনেক সুন্দর রান্না করছে, ও কিন্তু আসলে রান্না করেনি। এই যে মাসিমুনি, মাসিমুনি সব রান্না করছে। আর এ হচ্ছে সেটা কি করছে, ক্রেডিট নিচ্ছে, তাই না দাদা?
ক্রেডিটটা নিয়ে নিছে। হ্যাঁ,
ক্রেডিট নিচ্ছে ও। আসলে সব রান্না মাসিমুনির। হ্যাঁ, আর এই যে মানে কি বলবো, ছোট বাচ্চারা যে কাজটা করে মারা বকা দেয়, আর মা হয়েই এই যে দেখো কি করতেছে,
কার্টুন দেখে আর খায়, কার্টুন দেখে আর খায়।
এই যে কার্টুন দেখতেছে আর হচ্ছে খাইতেছে। তোমরা দেখো দেখো।
আমার মতো এই ভিডিওটা যারা দেখতেছেন তারা সবাই কমেন্ট করবেন যে আমার মতো কার্টুন দেখে দেখে কারা খান।
হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হয় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মানুষ আছে যারা কার্টুন দেখতে দেখতে ভাত খায়। কমেন্ট আসবে, দেখো কমেন্ট আসবে, কমেন্ট আসতে বাধ্য।
কখনোই না, হুম কখনোই না। দাদা কিছু বলেন।
এটা হচ্ছে কার্টুন অ্যাডিক্টেড, চাইলেও ছাড়তে পারে না আর কি। চেষ্টা করছে অনেক হয়তো।
তাই? আচ্ছা, খাক খাক। আমি আমি শুনছিলাম যে ডাক্তারের পরামর্শ যে ফোন দেখতে দেখতে খাইলে নাকি সেটা খাবার পাকস্থলীতে হজম হয় না, কারণ সে কার্টুন দেখতেছে, খাবারটা স্বাদ পাচ্ছে না।
এটা কোন ডক্টর বলছে?
এটা একটা ডক্টর বলছে। কি দাদা আপনি জানেন?
নাম কি?
এরকম কোনো কথা নাই, তবে
ও ডক্টরের নামটা আমার মনে পড়ছে। ডক্টরের নামটা ছিল হচ্ছে হাতুর বাটাল।
রূপ, তুমি খাবা না? খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। এই যে আজকের মতো খাওয়া দাওয়া অনেক টেস্টি ছিল, দিদি ভাই অনেক সুন্দর রান্নাবাড়ি করছে।
এরকম কনফিডেন্ট লেভেল যদি আমার থাকতো, আমি অনেক কিছু করে ফেলতাম। হ্যালো,
তো আজকে আর বেশি <clears throat> কথা বলা যাবে না, অনেক খাওয়া দাওয়া হচ্ছে, এখন ঘুমাতে হবে।
আমি একটা ভয়েস দিই বুঝছেন, ভয়েস দিয়ে সেটা আমি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বার শুনি।
তো যাই হোক, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, লাইক টাইক দিতে হবে।
কি বললাম?
তো thank you, সবাই ভালো থাকবে।